Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা জনপ্রশাসন কি সেটা আলোচনা করেছিলাম। আজকে জনপ্রশাসনের প্রকৃতি নিয়ে আলোচনা করব। ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে বলে নিতে চাই, তোমরা যারা জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো তারা কাইন্ডলি বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে নিও। নাম্বার দুটি হলো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের official helpline number. Admission process শুরু হয়ে গিয়েছে, অ্যাডমিশন প্রসেস চলছে এবং তোমাদের কথা মাথায় রেখে কিন্তু ভীষণ সামান্য কোর্স ফির বিনিময়ে পুরো কোর্সটা কিন্তু রাখা হয়েছে। তোমরা চাইলে একবার যোগাযোগ করে নিতেই পারো। তাহলে চলো আমি আর এক্সট্রা কথা না বাড়িয়ে আলোচনার বিষয়ে ফিরে আসছি। জনপ্রশাসনের প্রকৃতি, এই যে জনপ্রশাসনের যে প্রকৃতি রয়েছে সেটা কিন্তু বহুমাত্রিক, ঠিক আছে? তো সেখান থেকে কিন্তু কিছু প্রক্রিয়া বলতে পারো বা কিছু প্রকৃতি বলতে পারো, সেইগুলো নিয়ে আমি একটুখানি আলোচনা করব। দেখো, সবার প্রথমে রয়েছে এটা হচ্ছে একটা সামাজিক প্রক্রিয়া। তাহলে এখানে বলা হচ্ছে যে জনপ্রশাসন হচ্ছে একটা সামাজিক প্রক্রিয়া। কিভাবে সামাজিক প্রক্রিয়া? যেখানে হচ্ছে জনগণের স্বার্থে যে সমস্ত কাজগুলো রয়েছে সেইগুলো কিন্তু জনপ্রশাসনকে করতে হয়। তাহলে অবশ্যই কিন্তু জনগণের উন্নয়নে বা সমাজের উন্নয়নে যে কাজগুলো রয়েছে সেগুলো জনপ্রশাসনকে কিন্তু করতে হবে। তো আলটিমেটলি এটা একটা সামাজিক প্রক্রিয়া। তারপরে হয়েছে নীতি বাস্তবায়ন। কি বলা হচ্ছে? জনপ্রশাসনের মূল কাজ কি? সরকারের দ্বারা বা রাষ্ট্রের দ্বারা তৈরি করা রীতিনীতিগুলোকে কিন্তু বাস্তবায়িত করা। আগের দিনই সেটা আমি আলোচনা করেছিলাম। তাহলে এই পয়েন্টটা দেখো, নীতি বাস্তবায়ন কি? সরকারের বা রাষ্ট্রের দ্বারা তৈরি করা আইন, রীতিনীতি এগুলোকে হচ্ছে আসলেই বাস্তবায়িত করা, তাহলে সেটা হচ্ছে নীতি বাস্তবায়ন। তারপরে হচ্ছে সংগঠিত কাঠামো। এখানে বলা হচ্ছে যে জনপ্রশাসন একটি সংগঠিত কাঠামোর মধ্যেই কিন্তু কাজ করে। তার মানে এটার একটা নির্দিষ্ট নীতিমালা বলো, আইন বলো, নিয়ম কানুন বলো, এই সমস্ত কিছুর মাধ্যমে কিন্তু জনপ্রশাসনটা পরিচালিত হচ্ছে। আচ্ছা, সার্বজনীনতা মানে কি? তার মানে হচ্ছে সব ক্ষেত্রে কিন্তু এটা রয়েছে, ঠিক আছে? এখানে হচ্ছে জনপ্রশাসন হচ্ছে সমাজের সকল স্তরের মানুষের জন্য কাজ করে এবং সব ক্ষেত্রে কিন্তু কাজ করে। তো যেহেতু সব মানে সকল স্তরের জন্য কাজ করছে, তো সেই হিসাবে কিন্তু এসেছে হচ্ছে যে সার্বজনীনতা এই পয়েন্টটা। তারপরে হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ। এখানে বলা হচ্ছে জনপ্রশাসন গণতন্ত্রের যে মূলনীতি, সেই মূলনীতির ভিত্তিতে কিন্তু পরিচালিত হয় এবং যে জনগণের যে অংশগ্রহণ রয়েছে, তো এই বিষয়টাকে কিন্তু দেখা যাচ্ছে যে নিশ্চিত করার জন্য কিন্তু দায়বদ্ধ হচ্ছে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন বা জনপ্রশাসন, ঠিক আছে? আচ্ছা, তারপরে পরিবর্তনশীল প্রকৃতি, তার মানে এখানে আমরা মানে চেঞ্জ দেখতে পাবো। তো কি ধরনের চেঞ্জ, সেটা হচ্ছে জনপ্রশাসন সময়ের সাথে সাথে, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সময়ের সাথে সাথে কিন্তু চেঞ্জ হচ্ছে বা পরিবর্তন হচ্ছে। এটা প্রযুক্তি বলো, সামাজিক চাহিদা, বৈশ্বিক চ্যালেঞ্জ, এই যে এই সমস্ত দিক সব কিছুর সাথে কিন্তু মানিয়ে নিতে সক্ষম, ঠিক আছে? চেঞ্জ হচ্ছে এবং সমস্ত কিছু সেটা মানিয়েও নিচ্ছে। আচ্ছা, এরপরে বলছে যে বৈচিত্র্যময় কার্যাবলী, পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের প্রকৃতির মধ্যে রয়েছে বৈচিত্র্যময় কার্যাবলী। এখানে আমরা কি দেখছি যে জনপ্রশাসন আইন শৃঙ্খলা রক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন, অর্থনৈতিক, এই যে সমস্ত দিক, ঠিক আছে, বিভিন্ন কার্যক্রম কিন্তু পরিচালনা করে থাকে। মানে এখানে আমরা বিভিন্ন ধরনের কাজগুলো যেগুলো রয়েছে সেইগুলোকে যে বাস্তবায়িত করতে হবে, বিভিন্ন ধরনের যে কার্যাবলীগুলো রয়েছে, প্রত্যেকটা কার্যাবলী বা বিভিন্ন ধরনের যে কি বলবো নীতিমালাগুলো বলবো, সমস্তটাই কিন্তু এখানে আমরা দেখতে পাই। এবং লাস্ট রয়েছে হচ্ছে নৈতিকতা এবং দায়িত্বশীলতা। তাহলে জনপ্রশাসনের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে নৈতিকতা এবং জনগণের প্রতি কিন্তু একটা দায়বদ্ধতা থাকবে, ঠিক আছে? এবং এটা হচ্ছে অবশ্যই মানে যেই দিকটা জনগণের কল্যাণ হচ্ছে কিনা সেই দিকটা কিন্তু অবশ্যই তারা নিশ্চিত করবে এবং তাদের মধ্যে একটা দায়বদ্ধতা থাকে যে সরকারের দ্বারা বা হচ্ছে মনে করো যে একটি রাষ্ট্রের দ্বারা বা একটি দেশের দ্বারা তৈরি করা যে নিয়ম নীতিগুলো রয়েছে সেগুলো আদতেই কাজে আসছে কিনা, বা সেটা কতটা কাজে আসছে, বা সেটা কাজে আসার পরে সেটা কতটা সাফল্য পেয়েছে বা কতটা সেটা ব্যর্থ হয়েছে, সমস্ত দিকটা কিন্তু হচ্ছে এটা তাদের একটা দায়বদ্ধতা থাকে। তো সেটা অবশ্যই নৈতিকতা এবং দায়িত্বশীলতার মধ্যে পড়ে। তো আজকে আমার আলোচনার বিষয় যেটা ছিল জনপ্রশাসনের প্রকৃতি, সেটা কিন্তু এখানেই শেষ হচ্ছে। আজকে যারা ফার্স্ট আমার ভিডিওটা দেখবে তারা কাইন্ডলি আগের দিনের ভিডিওটা একটু দেখে এসো, কারণ জনপ্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন কি এটা না জানলে কিন্তু প্রকৃতিটা বুঝতে গেলে তখন আবার দেখবে সব গুলিয়ে যাচ্ছে। তো চলো আগের দিনের ভিডিওটা যারা দেখোনি কাইন্ডলি একটু দেখে এসো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.